যে বলে আমি সিরাতুন্নবী মানি মিলাদুন্নবী মানি না, তার ঈমান নাই। যেই ব্যক্তি বলে আমি মিলাদুন্নবী মানি না, সিরাতুন্নবী মিলাদুন্নবী মানি সিরাতুন্নবী মানি না, তারও ঈমান নাই। সুন্নি তারাই যারা দুইটাই মানে। কথা কোন ঠিক না বেঠে? আমি বুঝাইতে পারছি? মিলাদ ছাড়া কি সিরাত হয়? কেউ আপনার জন্মসাল আছে না নাকি তা আপনি আবার এই জন্মগ্রহণ করার পরে আবার জন্ম হয়েছেন? তো এটা মাথাতে রাখেন, জন্ম বারবার হয় না। কথা কোন ঠিক না বেঠে? তা আপনারা যারা এখানে মধ্যে আসছেন, যদি কেউ বলে যে আপনার মিলাদ নাই, এই কথাটা কি সত্যি হবে? একমাত্র আল্লাহর মিলাদ নাই। কার মিলাদ নাই? আমি কিন্তু ভিতরে ঢুকে গেছি গা, আমি কিন্তু আপনার ভিতরে ঢুকে গেছি গা, আপনি টের পাইতেছেন নি? কার মিলাদ নাই? আরো জোরে, কার মিলাদ নাই? আরো জোরে, কার মিলাদ নাই? এই জন্য তিনি আল্লাহ, যার শুরু নাই, যার শেষ নাই, যাকে কেউ জন্ম দেয় নাই, যিনি কাহার ঘরে জন্মগ্রহণ করে নাই, যার সমকক্ষ কেউ নাই, যিনি অমুখাপেক্ষী, যিনি কাহার কাছে যেতে হয় না, তিনি হলেন আল্লাহ, তিনি আমাদের খালেক। আর আমার নবীর শুরু আছে, এই জন্য আমার নবী মাখলুক। কথা কোন ঠিক না বেটি? আল্লাহর সঙ্গে যেমন কোনো তুলনা নাই, সৃষ্টি জগতে আমার নবীর সাথেও কাহারও কোনো তুলনা। অলি বান্ধব মানুষ, নবী বান্ধব মানুষ, কোরআন প্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, শান্তি প্রিয় মানুষ। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? আমরা আজকে দড়ি চণ্ডীবের প্রমাণ করতে সক্ষম হয়েছি। আমরা সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি না। আমরা বারবার প্রমাণ করতে সক্ষম হয়েছি আমরা জিলাপি খাওয়াই না সুন্নি না। আমরা এই বাংলাদেশে বারবার আমরা বুঝাতে সক্ষম হয়েছি, এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত, যারা ইসলামকে সত্যিকার ভাবে ধারণ করে, ইসলামকে সত্যিকার অর্থে প্রচার করে। ঠিক কিনা বলেন? আমরা ডলার খায়া কালার ফাল্টাই না, এই চেয়ার ফাইলে আমরা ইমান বেশি না। ইমান বড় দামি সম্পদ রে বাবা, এটা ভৈরব বাজার কিনতে পাওয়া যায় না। এটা শুরু যে কোনো গর্তিকে হইতে পারে এই ফ্রেমটা। এটার একটাই টার্গেট, এটা হইলো সোনার মদিনা। কথা কন ঠিক না বেটে? আমার ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি আমার ছেলেটি কই ফুলাফান্ডি, এ হাত দিলা কোন আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমি বলছিলাম এটা সফর মাস, আপনার কষ্ট হইতেছে বাজান? কষ্ট হলে কইেন, আমি তাড়াতাড়ি শেষ করে এলাম ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে আমার পাশে যেই লোকটা আজকে বসছে, এটি হইল সুন্নির ঘরের সুন্নি, ঠিক নি? তো এই জন্য যেই নেতা এই সমস্ত সুন্নি মাহফিলের জন্য সহযোগিতা করে পাশে থাকে, এদেরকে আমরা নিঃশর্তে নিঃস্বার্থেই ভালোবাসি। এটা কি আমাদের টাকার জন্য না নবীর জন্য? নবীর জন্য। আলহামদুলিল্লাহ কন্যা গেলে লেগা। এই জন্য ভৈরবের মাটি সুন্নিয়তের ঘাঁটি, ঠিক কিনা বলেন? ইনশাল্লাহ ডাক দিলে ভাবা যাইব তো। এবার তো আপনারা দুর্জমুর দেখাই দিয়েছেন শহীদ রইসুদ্দিনের হত্যাকারীদের ফাঁসির দাবিতে। বাপরে বাপ, বাপরে বাপ, গরই নি তারা ফুলা ফান্ডে মইরা যাবো গা, সারা দেশ লাড়া পড়ছে দুর্জয় মোরের এই আন্দোলনে। মারহাবা জোরে কন্যা গেলে লেগা। এটা হইল যৌক্তিক দাবি। যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে সুন্নিরা বিড়ালের বাচ্চা নয়, সুন্নিরা বাঘের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, ঈদে মিলাদুন্নবী মাসটা আইতাছে বাজান, এই মুহূর্তে যদি কিছু কথা না কই হক আদায় হইতো না। সুন্নি যারা, আমরা মিলাদুন্নবীও মানি, সিরাতুন্নবীও মানি। যে বলে আমি সিরাতুন্নবী মানি মিলাদুন্নবী মানি না, তার ঈমান নাই। যেই ব্যক্তি বলে আমি মিলাদুন্নবী মানি না, সিরাতুন্নবী মিলাদুন্নবী মানি সিরাতুন্নবী মানি না, তারও ঈমান নাই। সুন্নি তারাই যারা দুইটাই মানে। কথা কোন ঠিক না বেঠে? আমি বুঝাইতে পারছি? মিলাদ ছাড়া কি সিরাত হয়? কেউ আপনার জন্মসাল আছে না নাকি তা আপনি আবার এই জন্মগ্রহণ করার পরে আবার জন্ম হয়েছেন? তো এটা মাথাতে রাখেন, জন্ম বারবার হয় না। কথা কোন ঠিক না বেঠে? তা আপনারা যারা এখানে মধ্যে আসছেন, যদি কেউ বলে যে আপনার মিলাদ নাই, এই কথাটা কি সত্যি হবে? একমাত্র আল্লাহর মিলাদ নাই। কার মিলাদ নাই? আমি কিন্তু ভিতরে ঢুকে গেছি গা, আমি কিন্তু আপনার ভিতরে ঢুকে গেছি গা, আপনি টের পাইতেছেন নি? কার মিলাদ নাই? আরো জোরে, কার মিলাদ নাই? আরো জোরে, কার মিলাদ নাই? এই জন্য তিনি আল্লাহ, যার শুরু নাই, যার শেষ নাই, যাকে কেউ জন্ম দেয় নাই, যিনি কাহার ঘরে জন্মগ্রহণ করে নাই, যার সমকক্ষ কেউ নাই, যিনি অমুখাপেক্ষী, যিনি কাহার কাছে যেতে হয় না, তিনি হলেন আল্লাহ, তিনি আমাদের খালেক। আর আমার নবীর শুরু আছে, এই জন্য আমার নবী মাখলুক। কথা কোন ঠিক না বেঠিক?